আসসালামু আলাইকুম, আমি সোহেল আপনাদের সামনে আবার নতুন করে উপস্থিত হয়েছি। আমি আজকে চিটাগং রোড নাইম খেলা করে আসছি একটা ব্যাডমিন্টন ব্যাট কেনার জন্য। তো এই ব্যাটের এখন রক বাঁধা হচ্ছে, রক বাঁধা হয়ে গেছে, অর্ধেক হয়েছে। আর এখানে মোটামুটি সকল প্রকার খেলার সামগ্রী পাওয়া যায় আর সস্তায় পাওয়া যায়। আপনারা আসবেন এখানে। আমার ভাতিজা এখানে এখানে আসছে, ওর জন্য একটা ব্যাট কিনতে ব্যাট কেনার জন্য আসছি এখানে। এবং আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি করি একটু দেখুন। যেখানে ব্যাট বাঁধাই চলছে। ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। যে এখানে ফুটবল খেলার হাফ প্যান্ট পাওয়া যায়, জার্সি, যেখানে জার্সি আছে। এখানে র্যাকেট ব্যাট, এখানে টেনিস বল, যে ব্যাডমিন্টন খেলার জন্য ফেদার আছে এখানে। এই ফুটবল যারা কিনবেন এখানে চলে আসবেন নাইম খেলা করে। তারপরে এখানে নাইম খেলা করে এখানে জার্সিতে নাম ও নাম্বার ডিজিটাল প্রিন্টার করা হয়। আপনারা যদি ফুটবল বোর্ড কিনতে চান, বুট জুতা কিনতে চান, তাহলে এই যে এখানে আছে। সর্বনিম্ন দাম কত বুট?
সর্বনিম্ন এক হাজার টাকা দাম আছে, সর্বোচ্চ আছে আপনার দুই হাজার টাকা আছে, আরো আরো বেশিও আছে।
সর্বনিম্ন এক হাজার, আর সর্বোচ্চ দুই হাজার টাকার উপরে আছে, বেশিও আছে।
কোয়ালিটি অনেক কোয়ালিটি
ফুটবল কত করে এগুলো?
সাতশো টাকা সর্বোচ্চ আছে, দুই হাজার টাকা পর্যন্ত আছে, দুই হাজার টাকা পঁচিশ, জি দুই হাজার টাকা।
সর্বনিম্ন সাতশো আর সর্বোচ্চ দুই হাজার। যেখানে ক্রিকেট ব্যাট আছে, ক্রিকেট ব্যাট কতগুলো, এগুলি কত করে দাম ভালোটা?
ভালোটা আছে আপনার পঁচিশশো তিন হাজার টাকা, এটা আছে আপনার দুই হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এর জন্য কম আছে কিছু।
যে ক্রিকেট ব্যাট।
এখানে অরিজিনাল ব্যাডমিন্টন বিএসএস অরিজিনাল টাইটান সেভেনও পাওয়া যায় এখানে। বিএসএস অরিজিনাল টাইটান সেভেনের দাম কত?
অরিজিনালটা সেমের দাম এখন বর্তমান তিন হাজার টাকা চলতেছে, যে একবার অরিজিনালটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে?
তখন কিছু কম আছে, তখন কিছু কম রাখবো, ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
এখানে আবার জার্সিও পাওয়া যায়। জার্সিগুলোর প্রাইস কত করে?
জার্সিগুলো প্রায় তোমার তিনশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা আছে। কোয়ালিটি আছে বিভিন্ন রেটের,
আস্তে করে আস্তে করে, এত দ্রুত না। স্টপ করো, স্টপ করো।
বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যালো গাইস, এখানে জার্সি প্রিন্ট করে, এখানে নাম নাম আর নাম্বার ও ডিজিটাল ডিজিটাল প্রিন্ট করা হয়, নাম ও নাম্বার এই যে এই এই মেশিনটার মধ্যে।
প্রিন্টিং মেশিন এটা।
আর এখানে স্টাম্প ক্রিকেট খেলার দেখা যাচ্ছে,
এটা কাজটা মেশিনের কাজ, এখন তো
সব কিছু পাবেন এখানে। ক্যারাম বোর্ড,
ব্যাট দিয়ে একটু পরে পাবেন
এই যে আমার ভাতিজা।
আপনার পনেরোশো করে পড়বে।
বোর্ড কত এটা? পনেরোশো পড়বে নাকি?
পনেরোশো মতো রাখা যাবে।
আর ভিডিও দেখে আসলে কত ডিসকাউন্ট আছে?
তখন কিছু ডিসকাউন্ট হবে, সমস্যা তখন কিছু কম রাখবো। এটা বারোশো।
হাই কোয়ালিটি দেখেন গাইস। তোমার কি জুতা পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে।
জুতাটা অনেক হাই কোয়ালিটি না?
বেশি বেশি বড় বানায় না, দাও।
এই এখন এই সবটা ঢোকাই দেন মাঝে।
এটাতে এটাতে
হ্যাঁ
যেখানে ব্যাট বাধাই করা চলছে, র্যাকেট ব্যাট কিভাবে বাধাই করে দেখুন।
গেঞ্জি প্রিন্ট করবো।
এই সবটা দেখো,
কত কইরা? তেরোটা।
এখানে এখানে আপনারা ফুটবলের বেশি জিনিস পাবেন।
আরে ভাই, বুঝো নাই, দ্বিতীয় রাউন্ড দুই টাকা লাগে না, বগাই নাই। মামা গেঞ্জি এটি কত কইরা? হুম, সাদারি কত কইরা?
একশো টাকা।
আরে শালা, আগে জানলে তোমার কাছে
কি দিয়ে বেটা, কি কাম করলাম দেখি।
আমার ওখানে কি লাগবেন?
ইয়া এসএসসি ব্যাচ টোয়েন্টি সিক্স।
কোন স্কুল?
পানি উন্নয়ন বোর্ড, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড। ছাব্বিশটা বড় উপরে লেখা দিবেন এসএসসি ব্যাচ ডাব্লিউডিবি। ওইটা তো আমরা লিখবো।
ওইটা লিখবি।
কালো রং হলে আরো সুন্দর লাগতো। ফ্রেম তো কালো আসছিল, বুঝছো? কালো না ফ্রেমটা, কালো নিলে আরো সুন্দর লাগতো।
এনতে বাঁচবো না।
শুধু পিছনে তো একটা লেখা হইব।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, শুধু পিছনে, সামনে কোনো লেখা লেখি কিছু না।
শুধু পিছনে।
রব্বানি,
এই কি পিস দরকার নাকি সব এক লগে দরকার? সব এক লগে দরকার নাকি পিস হিসাবে দরকার?
কি
এক বাজে
একটা লেখলে ব্যক্তি লেখা লাগবে না?
হুম,
না একটা লিখতে দিলেই সারবো।
কত করে লিখতে হবে?
শুধু এসএসসি বেশ না?
এসএসসি ব্যাচ।
বিশ্বাস করেন তুম গোড়া এক থেকে দশটা বেশি ওই ওই বেড়াটাও তো লেখতা।
হুম,
এসএসসি বেশি রে
মামা পঞ্চাশ টাকা করে দাও দিব না।
মানে
এই কথা।
মুক্ত চাইলে তো ঠিকই তিরিশ টাকা করে
কাকে? আসো আসো, হয়ে গেছে।
পঞ্চাশ না কমে দিত ধরা তো পঞ্চাশ টাকা করে তেরোটা কত আরে বাবা রে,
আমার যে কারেন্ট বিল আইবো তাহলে এইটা কি বাইরে ডাক্তার না মারে ডাক্তার?
ছশো পঞ্চাশ টাকা মারে মা।
ওই র্যাকেটটা জসিম ভাইয়ের ধারে দিয়ে দেন।
প্লাস্টিকটা নাহলে ছুটা নিতেন,
প্লাস্টিকের উপরে।
হুম, ওটা প্লাস্টিক ছুটাইলে তোমার ব্যাটটা নষ্ট হবে, ওটা থাকলে কিছু হবে না।
প্লাস্টিক নাহলে ছুটা নেন।
এটা থাকুক, এটা দেখি তুমি হাতে ধরবা নি,
এটা তো এই যে এই দিক দিয়ে এই দিক সুন্দর লাগবে না। গ্লাস না ছুটা লাইতেন, ছুটা নেন।
কইলে আমি ছুটাই দিব, তোমার ইচ্ছা। ওটা থাকলে এটা নষ্ট হইব,
প্লাস্টিকের লেগে ও গ্রিপ লাগানো একটু সমস্যা একটু।
হইব।
হ্যাঁ চলো
আমি চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
না, মানে এই সাইড দিয়ে তো বোঝা যাবে, কিন্তু গ্রিপ লাগালে আর পুরা।
গ্রিপ লাগালে তো তুমি প্লাস্টিক থাকলে কি আর না থাকলে কি, এটা তো দেখা যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই যে এটার সাথে ব্যাট আছে।
দাঁড়া দাঁড়া, লাগাই নিয়ে।
হ্যাঁ, এই ব্যাটটার নাম কি?
ইসকালো ইসকালো।
স্কাই স্কালো।
হুম।
আর কিছু বাকি
অবশেষে আমাদের ব্যাট কেনা হল সমাপ্ত। র্যাকেট ব্যাট কেনা হয়ে গেছে।
ব্যাটটা দেখাবো গাইসকে, দেখাই একটু ব্যাটটা।
না দেখছি দেখছি, আর দেখা দেখি।
ফুল এখন দেখে।
অবশেষে আমরা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে আসো।
আমাদের ব্যাট কেনার মিশন শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। রওনার জন্য গাড়ির জন্য অপেক্ষা করছি। এই আমরা রিক্সা দিয়ে চলে যাই। হ্যাঁ, রিক্সা দিয়ে চলে যাই। তুমি ব্যাট কিনে কি খুশি?
অবশ্যই
হ্যাঁ, একটু বলে দাও।
আপনারা যদি ব্যাট কিনতে যান তাহলে নাইন স্টার আসবেন, এখানে অনেক ভালো ব্যাট পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এখন রওনা দেব।
আচ্ছা রিক্সা দিয়ে চলে যায়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বাড়িতে রওনা দিচ্ছি, রিক্সা চলে উঠে পড়েছি। এখন আমরা বাড়িতে চলে যাব। খুব খুব রোদ উঠেছে। তো ব্যাট কিনে আমি কিন্তু সন্তুষ্ট নয়, আমার ভাতিজা সন্তুষ্ট। আরো সুন্দর ব্যাট কিনতে পারতাম যদি একটু সময় দিত, আমাকে সময় দেয় নেই। যাই হোক, ব্যাট মোটামুটি চলবে, চলবে না? আর এখন বাসা চলে যাচ্ছি।
লাগে না ব্যাট।
অনেক কাপাকাপি করতেছে। হ্যাঁ, আজকে তো শাটডাউন চলছে। আমরা এখন মৌচাকে চলে এসেছি। বাম দিয়ে নেমে যান।
কিরে জুবের, জুবের চেচা, এটা হচ্ছে আমাদের বাড়ির লোকেশন। আপনি চলে আস আপনি চলে আসতে পারেন Sohel Bd_boy সাথে দেখা করার জন্য।
আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে যাচ্ছি।
এইখানে রাখেন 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 রাখেন।
এখানে এখানে এখানে। অবশেষে বাড়িতে পৌঁছালাম। বাড়িতে চলে এসেছি। ক্ষুধা পেয়েছে।
এসে পড়েছি। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার সাথে থাকবেন, আশা আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।